হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. আজকে না একটা তোমাদের সামনে অন্যরকম একটা ব্লগ নিয়ে এসেছি, একটা অনুভূতি, একটা ভালো লাগা, একটা ভালোবাসা। অনুভূতি তো থাকবেই, দেখো এই সময় এই পরিস্থিতিতে একটা অন্যরকম অনুভূতি তো থাকবেই। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গিয়েছো কি অনুভূতির কথা বলছি। তো তোমাদের সাথে তো আমি অনেক দিন আগেই জানিয়েছিলাম যে একটা খুব ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, একটা খুব ভালো জার্নির মধ্যে দিয়ে। প্রত্যেকটা মেয়ের জীবনে মাতৃত্ব বা মা হওয়া একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ভালোবাসা আর অন্যরকম একটা কি বলবো ফিলিংস, সেটা না ভাষায় প্রকাশ করা যায় না। তো এই সময় এই জার্নির মধ্যে দিয়ে যেতে গিয়ে বিভিন্ন রকমের কি বলবো <laughs> বিভিন্ন রকমের ফিলিংস বা অনুভূতিগুলো শরীরের মধ্যে দিয়ে কিন্তু প্রকাশিত হয়। তো সেরকম একটা ফিলিংস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা তো একদম পুরো স্টেপ বাই স্টেপ সবটা তোমাদের সাথে শেয়ার করেছি, মানে একদম পুরো তিন মাসের পর থেকে তোমাদের সবটা জানিয়ে জানিয়ে এসেছি। আর এই অনুভূতিটা জানাবো না তা কি হয় বলো? তো ওই জন্য আজকে ভাবলাম তোমাদের সামনে একটুখানি ছোটো করে এই অনুভূতিটা জানিয়ে রাখি। কারণ কি বলো তো, এগুলোর মধ্যে দিয়ে না আগামী দিনে যখন আমি পৌঁছে যাব তখন এই যে ফেরত জীবনের বা অতীত জীবনের যে যে ছোট্ট ছোট্ট আনন্দ আর ছোট্ট ছোট্ট ভালো লাগার মুহূর্তগুলো স্মৃতির স্পটে অমলিনভাবে থেকে যাবে কিন্তু সারা জীবন। তো ওই জন্য ভাবলাম তোমাদের জানাই, সেই সঙ্গে আমারও মানে আমারও মনের অন্তরে যেন চিরজীবন থেকে যায় এই ভিডিওর মাধ্যমে। তো চলো, সেটা হচ্ছে কি তোমরা বুঝতেই পেরে গিয়েছো, ফার্স্ট বেবি মুভমেন্ট। এটা যে একটা কত বড় আনন্দের আর কতটা যে একটা মানে কি বলবো কেমন অনুভূতি, কেমন ফিলিংস, সেটা তোমাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, বিশ্বাস করো। এই অনুভূতির কথা যারা মা হয়েছো তারাই একমাত্র বুঝবে, আর যারা মা হতে চলেছো তারাই একমাত্র বুঝতে পারবে যে এই অনুভূতিটা কতটা আনন্দদায়ক আর কতটা মানে কি বলবো শরীরের মধ্যে না মানে প্রত্যেকটা শরীরের মানে পার্টে পার্টে আমাদের শরীরের যে প্রত্যেকটা পার্ট অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তার প্রত্যেকটা অংশ দিয়ে এই অনুভূতিকে কিন্তু মানে কি বলবো অনুভব করা যায়। তো সিক্স মান্থ প্রেগনেন্সিতে আমি প্রথম আমার বেবি মুভমেন্ট একদম লক্ষ্য করেছি, অনুভব করেছি, লক্ষ্য করার থেকে বড় কথা বলি অনুভব করেছি। আমার না অনেকটা সময় পেরিয়ে গিয়ে বেবি মুভমেন্টটা এসছে। কারণ কি বলতো, অনেকের না চার মাস থেকে বেবি মুভমেন্ট শুরু হয়ে যায়, অনেকে বুঝতে পারে বেবির নড়াচড়া থেকে শুরু করে বেবি কিক করছে সবটাই। কিন্তু আমার না মানে ফোর মান্থ পেরিয়ে গিয়েছে, ফাইভ মান্থ পেরিয়ে যাওয়ার একেবারে শেষ পর্যায়ে সিক্স মান্থ মানে পড়বে এরকম মুহূর্তে বেবি মুভমেন্টটা প্রথম আমি অনুভব করছি। কি বলবো, এটা তোমাদের সাথে ভাষায় প্রকাশ করতে পারবো না, এই অনুভূতিটা সম্পূর্ণ অন্যরকম। যত সময় এগিয়ে আসছে বেবি মুভমেন্টটা তত বেশি হচ্ছে, মানে এত ভালো লাগছে দিনের কোন কোন সময় মুভমেন্ট করছে সেগুলো কিন্তু কাউন্ট করতেও ভালো লাগে।
যারা সদ্য মা হচ্ছে এখন এই মুহূর্তে তারা নিশ্চয়ই বুঝতে পারবে। যারা সবে সবে মানে কি বলবো সবে সবে কনসিভ করেছো তারাও চিন্তার কোনো কারণ নেই। একদম সময় আসার সাথে সাথেই বেবি মুভমেন্টটা তোমরা ঠিক অনুভব করতে পারবে, যেমন আমি অনুভব করতে পারছি এখন। আমার একদম হিসেব মতন, মানে প্রত্যেকে আমি আমার বৌদির থেকে শুরু করে আমার দিদিদের সবার কাছ থেকে শুনেছি, ওদের না অনেকটা আগে আগে হয়েছে। আমার কিন্তু সেই হিসেবে আমার মনে হয় আমার একটু দেরিতে হয়েছে, একটু মানে পাঁচ মাসে একদম বেবি মুভমেন্ট হয়, কিন্তু সে জায়গায় আমার একটুখানি সময় পেরিয়ে গিয়ে তারপরে হলো। দেখো একদম পাঁচ মাসের শেষে ছ মাস কামিং, সেই সময় বেবি মুভমেন্টটা আমি বুঝতে পারলাম। আর এখন তো রোজ অনুভব করছি, সেটা নতুন কথা নয়। তো এই যে একটা অনুভূতি, এই যে একটা ভালো লাগা, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সঙ্গে সঙ্গে আমার ভালো লাগাটাও থেকে যাবে, যেটা প্রথমেই বললাম তোমাদেরকে। তো যারা তোমরা সদ্য সবে সবে মা হচ্ছ বা এই সময় কনসিভ করছো বা কারোর তিন মাস চার মাস পাঁচ মাস চলছে, কেউ কেউ যদি এরকম থাকো, তারা যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই কমেন্ট করো তোমাদের বেবি মুভমেন্টটা তোমাদের কাছে কতটা স্পেশাল, অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমার কাছে তো ভেরি স্পেশাল। ওই যে বললাম সারাদিনের মধ্যে আমি কাউন্ট করি ঠিক কখন কখন আমার বেবি মুভমেন্ট করছে, আর সেটা না একটা অন্যরকম ভালো লাগা। এই ভালো লাগা হয়তো ভাষার মধ্যে দিয়ে প্রকাশ করা যায় না। কিছু ভালো লাগা থাকে না যেটা হচ্ছে লেখার মাধ্যমে প্রকাশ করা যায় না, মুখে বলার মাধ্যমে প্রকাশ করা যায় না, অনুভব করা যায়, তো সেরকম একটা ভালো লাগা। তো সে যাই হোক, চলো আমি ভাবলাম এটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। সেইভাবে তো কোনো ব্লগ নিয়ে আসতে পারছি না এখন। আসলে কি বলতো, আমার না একটুখানি সমস্যাও হচ্ছে। সমস্যা কি বলতো, পায়ে না প্রচণ্ড ব্যথা হচ্ছে, এই কারণে সেইভাবে কোনো কিছুই করি না, আমি সারাদিন বসেই থাকি। তো ওই জন্য তোমাদের সাথে সেইভাবে ব্লগ শেয়ারও করা হচ্ছে না। মোটামুটি হাঁটা চলা টুকটাক যেটা করতে হয় সেটা করি। আর তোমরা তো জানোই আমি একটুখানি পুচকু পুচকু বাচ্চাদের পড়াই, সেটা টুকটাক করি। এই যে এর মধ্যে দিয়েই সময়টা পেরিয়ে যাচ্ছে। তো ওই জন্য তোমাদের সাথে কী ব্লগ শেয়ার করবো সেইভাবে আর ব্লগটা শেয়ার করা হচ্ছে না। তো সে যাই হোক, সময়ের ধারা অনুযায়ী আস্তে আস্তে এগিয়ে এগিয়ে গিয়ে যখন মানে কি বলবো স্পেশাল দিনটা আমার জীবনে চলে আসবে, তারপর থেকে তো তোমরা রেগুলার ব্লগ পাবে। এখন পাবে কিনা আমি বলতে পারছি না, কারণ এখন না শরীরের দোলাচল পরিস্থিতি, শরীরের উপর ডিপেন্ড করে কতটা আমি অ্যাক্টিভ থাকতে পারবো বা কতটা আমি এই কাজটা করতে পারবো। তো সে যাই হোক, তোমাদের সাথে একটা খুব ভালো লাগা আমি শেয়ার করলাম। আর বেবি তো বিভিন্ন সময়ে মুভমেন্ট করছে, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম না, হ্যাঁ সেটা বিভিন্ন সময় হতে পারে, যার যেরকম সময়। আমার তো বিভিন্ন সময়ই হচ্ছে, সকালে বলো, রাতে বলো, দুপুরে, হ্যাঁ মানে বিভিন্ন সময় হচ্ছে। আসলে কি বলতো, যখন সবে সবে বেবি মুভমেন্ট করে, আমি যেটা ভিডিও থেকে জেনেছি সেটাই আমি তোমাদেরকে বলছি, তো তখন তো জায়গা বা পরিসরটা তাদের কাছে থাকে, তখন খুব বেশি মুভমেন্ট করে। আর যখন সময়টা পেরিয়ে যায় নাকি আরেকটু যখন কাছের দিকে সময় চলে আসবে, তখন মুভমেন্টটা একটু কম হয়ে যায়, তখন কাউন্ট করা যাবে সারাদিনে।
যে কখন নড়ছে বা কখন কী করছে বা কখন কি হচ্ছে আর কি। তখন পরিসরটা যখন ছোট হয়ে আসে আর বেবি যখন বড় হয়ে যায় তখন কিন্তু খুব কম নড়াচড়া করে, মানে মুভমেন্টটা খুব কম হয়, এটা আমি শুনেছি। আর এখন যেহেতু পরিসরটা অনেকটা বেশি, এখন কিন্তু সারাদিনে প্রচুর বার মুভমেন্ট করে আর কি, মানে প্রচুর বার, অনেকবার, সেটা কাউন্ট করা যাবে না এরকম আর কি। তো সে যাই হোক, সবটা মিলিয়ে খুব ভালো আছি, সুস্থ আছি। আর এরকমভাবেই তোমরা সকলে আশীর্বাদ করো যেন একটা সুস্থ পুচকু বেবির আমি একদম জননী হতে পারি। তো সে যাই হোক, তোমাদের মধ্যে দিয়ে, তোমাদের আশীর্বাদের মধ্যে দিয়ে যেন সবটা ভালোভাবে সম্পন্ন হয়, এইটুকুনি। আবার কবে ব্লগ নিয়ে আসতে পারবো বা আসবো কিনা তাও জানি না, তবে মিনি ব্লগটা তোমরা অবশ্যই পাবে। মিনি ব্লগটা অবশ্যই তোমরা পাবে, আমি দেওয়ার চেষ্টা করবো মিনি ব্লগটা। তো সে যাই হোক, আর বড় ব্লগটা হয়তো সপ্তাহে একটা দুটো তিনটে এরকম বড় জোর আসতে পারে, তার বেশি আসবে না। যারা সদ্য মা হচ্ছ তাদের তাদের সঙ্গে কেমন কেমন অনুভূতি হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করো। চলো আজকের ভিডিওটা এতটুকুই, কারণ আমাদের মুরগি প্রচণ্ড ডাকছে। চলো টাটা সকলকে।